আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি মেঘলা সকালে আপনাদের সকলকে স্বাগত। টানা দুই দিন বৃষ্টির পরে দেখছেন কি অবস্থা, সারা বাড়ি পুরো কাদায় কাদা। তার উপরে হাঁসগুলো সকালবেলা বেরিয়েছে, ওরা তো সকাল হলেই বেরো বেরোনোর জন্য সারাক্ষণ ডেকে যায়। বেরিয়ে ওরাও কাদা করতে শুরু করে দিয়েছে। আজকে তিনটে ডিম পেড়েছে, বাবা সেই ডিমগুলো তুললো। জলে পুরো পূর্ণ হয়ে গেছে পুকুর। দুদিন বৃষ্টি হয়েছে, কত কম জল ছিল, আর এখন পুরো পুকুরে কত জল হয়ে গেছে দেখুন ভর্তি। কিছু হাঁস ওই উপরে ঘুরছে, আবার কিছু হাঁস পুকুরের মধ্যে চড়ছে। পুরো পরিষ্কার জল হয়েছে। এই জলে স্নান করতে খুব ভালো। আর যা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, মেঘলা আকাশ, দুই দিন বৃষ্টি হয়েছে, চারিদিকে কাদায় কাদা হয়ে গেছে। দিদি আসার কথা আছে, একটু জামরুল নিয়ে যাবে নাকি। আমিও ভাবছি স্কুলে আজকে একটু পেঁপে নিয়ে যাব, আর দু একটা জামরুল তুলবো কয়েকটা। দেখলাম গাছে আবার একটা পেয়ারা হয়েছে, পেয়ারাটাও তুলবো। চারিদিকটা একটু দেখছি ভিজে কেমন হয়ে গেছে, কাঠ টাটগুলো সেগুলোও খুব ভিজে হয়ে গেছে। আর তার সঙ্গে হাঁস টাস থাকে তো সারাক্ষণ মাটির মধ্যে ঘুরে সবটাই পুরো ভিজেতে একদম কাদা হয়ে গেছে। পেয়ারাটা দেখলাম বড় হয়ে গেছে, পেয়ারাটা ছিঁড়ে নিচ্ছি। আমাদের আবার একটা পুকুর জমায় দেওয়া হয়েছিল, সেই দাদারা আবার মাছ দিয়ে গেছে, মা মাছটা কাটছে এখন। জল উঠে গেছে, পুকুর পাড়ে কুমড়ো গাছ ছিল, সেখান থেকে আবার একটা কুমড়ো, সেই কুমড়োটাও তোলা হবে। মা বলল দিদিকে ফোন কর, ফোন করে দিয়েছি, আসে এই মাছ নিয়ে যাবে আর কুমড়ো টুমড়োগুলো নিয়ে যাবে। কাদা হয়ে গেছে ওই পারটায় গিয়ে দেখি বাবা দেখি না ডাকছে, নাকি কেউ একজন এসে ফুল ছিঁড়ে নিয়ে যায় রোজ। আজকে সেটা আবার ধরতে পেরেছে, কারণ কিছু বলেনি সেরকম। আমরা ভাবি যে প্রতিদিন ফুলগুলো এত করে ফুল ফোটে হয় কি, এত কমে যায় কী করে। তাই আজকে দেখলো একজন ঠাকুমা নাকি ছিঁড়ছিল এই সাদা ফুল, এটা সব সময় ফোটে, এটা আগেও দেখেছেন, এর গন্ধ খুব ভালো। এই সকালবেলা এখানটা আবার পরিষ্কার করেছে, কি দেয়, দোপাটি গাছ তো দেবে, তার সঙ্গে আরও কি ফুল দেয় সেটা দেখা যাক। আমি রেডি হব এবার, স্কুলে যেতে হবে আমার। দিদি কখন আসে তারই অপেক্ষা। দিদি চলে এসছে, এই জামরুল তোলাও হয়ে গেছে, কুমড়োটাও কাটা হয়ে গেছে। এবারে মাছটা নিয়ে তারপরে ও চলে যাবে।
ওই তো ব্যাগে বানবি, ব্যাগে
আমি ও স্কুলে বেরিয়ে গেলাম, এরপরে গুছিয়ে সন্ধ্যাবেলা ফিরলাম।
অম্বুবাচী খাবো।
ফেরার পরে বাচ্চারা এই যে পড়তে এসেছে দেখুন, ওরা ওদের মতো পড়ছে। আমি একটু ভিডিও করছিলাম, ওরা সেটা বুঝতে পারেনি, ওদের মতোই পড়ে যাচ্ছে।
সারাটা দিন কিভাবে শেষ হয়ে যায় সত্যি কথাই, যেদিন কাজ থাকে তো মনেই হয় না, মানে কতটা ব্যস্ততার মধ্যে সবটা শেষ হয়ে যায়। এখন ভয়েস এডিট করছি, আর বাচ্চাদের ছুটি হয়ে গেছে আটটার সময়, ওরা ওই বাইরে হাসাহাসি করছে সেটাও শোনা যাচ্ছে। তা বাচ্চারা আজকে পড়ুক, আমার আজকের এই পর্যন্ত। সকালে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন এবং আনন্দে থাকবেন, মন যাতে ভালো থাকে সেই দিকে খেয়াল রাখবেন। আজকের এই পর্যন্ত, নমস্কার।
মেঘগুলো যাচ্ছে দেখ। আমাদের ছবি করছো কেন? ভিডিও হচ্ছে। কি? এটা বলে।